আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে চূড়ান্ত তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। যে কোনো সময় যুদ্ধ শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইরানকে চারদিক থেকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র, মহাযুদ্ধ শুরু। আরো জানিয়ে দিব, ট্রাম্পের বিরুদ্ধে মামলা করেছে ক্যালিফোর্নিয়ার রাজ্য প্রশাসন। আরো থাকছে, ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তরে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। এদিকে উত্তর গাজা সব বাড়িঘর গুড়িয়ে দিয়েছে ইসরায়েল। এদিকে আল কাসসামের স্টোন অফ ডেভিড অভিযান ইসরায়েলের সব গর্ব চূর্ণ করে দিয়েছে। গাজার প্রতিক্রিয়া ইসরায়েল থেকে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। প্রয়োজনে পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে হামলা চালাবে ভারত। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানকে ঘিরে ফেলেছে আমেরিকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইরানকে চারদিক দিয়ে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র প্রশাসন ইরানের বিরুদ্ধে এক নতুন কৌশলগত চাপ সৃষ্টি করেছে, যা বিশ্বাসঘাতকতার জন্য নজির স্থাপন করেছে। ওমানে দুই দেশের মধ্যে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা চলাকালীন যুক্তরাজ্য ইরানের চারপাশে সামরিক ঘেরাটোপ তৈরি করছে। শনিবার মাস্কটের শীর্ষ পর্যায়ে বৈঠকে চলার সময় খবর আসে যে মার্কিন বিমান বাহিনী ইরানের চারপাশে কৌশলগত অবস্থান নিয়েছে। ভারত মহাসাগরে দিয়াগো গার্সিয়ায় ছয়টি বি টু স্টিল বোমারু বিমান মোতায়েন করা হয়েছে, যা ইরানের পরমাণু স্থাপনার উপর হামলা ইঙ্গিতবাহী। পাশাপাশি ইসরায়েলকে সুরক্ষা দিতে থার্ড এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করা হয়েছে। মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বিমানবাহী রণতরী ইউএসএ কার্ল ভিনসন পাঠানো হয়েছে, যাতে নব্বইটি ফাইটার জেট ও হেলিকপ্টার সহ ছয় হাজার নৌসেনা অবস্থান করছে। এদিকে লোহিত সাগরে ইউএসএস হ্যারি এবং এস ট্রুম্যান দীর্ঘদিন ধরে টহল দিয়েছে। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে দেখা গেছে কার্ল ভিনসন মালাক্কা প্রণালী পেরিয়ে ভারত মহাসাগরে প্রবেশ করেছে। এই রণতরীতে এফ থার্টি ফাইভ জেট এবং ইলেকট্রনিক এয়ারফেয়ার এয়ারক্রাফটসের বিভিন্ন ধরনের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে। মার্কিন এক উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা গোপনীয়তা বজায় রেখে জানান, ইরান উপকূলে এই বিমানবাহী রণতরী পাঠানোর পরিকল্পনা রয়েছে। এই সবকিছু ঘটছে ঠিক সেই মুহূর্তে যখন পরমাণু চুক্তি পুনর্বহালে আলোচনা চলমান রয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে সরাসরি হুমকি দিয়ে বলেছেন, আলোচনা বসতে না চাইলে ইরানের পরমাণু স্থাপনা বোমা হামলা চালানো হবে। সূত্র ইন্ডিয়া টুডে।
ট্রাম্পের বিরুদ্ধে মামলা করেছে ক্যালিফোর্নিয়া রাজ্য প্রশাসন। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে দেশটির ক্যালিফোর্নিয়া রাজ্য প্রশাসন। ন্যাশনাল গার্ডের সেনা মোতায়েনকে অসাংবিধানিক আখ্যা দিয়ে নেওয়া হয় এ পদক্ষেপ। মঙ্গলবার the Washington post এক প্রতিবেদনে নিশ্চিত করা হয় এ তথ্য। প্রতিবেদনে বলা হয়, গভর্নর সম্মতি ছাড়াই লস অ্যাঞ্জেলসে দু হাজার ন্যাশনাল গার্ড সেনা মোতায়েনের যে সিদ্ধান্ত ট্রাম্প প্রশাসন নিয়েছে তা আইনগত সম্মত নয়। এই আদেশের বিরুদ্ধে মামলা করেছে ক্যালিফোর্নিয়া প্রশাসন। এদিকে সান ফ্রান্সিসকোর ফেডারেল আদালতে বাইশ পৃষ্ঠায় অভিযোগপত্রে বলা হয়েছে, সংবিধান ফেডারেল আইন লঙ্ঘন করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ সময় ভবিষ্যৎ অবৈধভাবে সেনা তলব করার বন্ধের আদেশ দিতেও অনুরোধ জানানো হয় বিচারকের কাছে। এর ফলে ফেডারেল সরকার এবং যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক নেতৃত্বাধীন সবচেয়ে জনবহুল রাজ্যটির মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। এর আগে ক্যালিফোর্নিয়ায় লস অ্যাঞ্জেলসে অভিবাসী ইস্যুতে শুরু হওয়া বিক্ষোভ গণ শনিবার ন্যাশনাল গার্ডে দুই হাজার সেনা মোতায়েনের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। পরে সোমবার জানান এ সংখ্যা বাড়িয়ে চার হাজার করা হবে। ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তরে হামলার প্রস্তুতি ইরানের। এদিকে ইসরায়েলের পর কয়েক ঘন্টার মধ্যেই ইরান হামলা চালাতে পারে বলে জানিয়েছেন ইসরায়েল সরকার ও দুই মার্কিন কর্মকর্তা। মঙ্গলবার ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছেন, যুক্তরাষ্ট্র থেকে তারা এই হামলার প্রস্তুতি সম্পর্কে তথ্য পেয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এই খবর জানিয়েছে। নাম প্রকাশ না করার সত্ত্বে তিনজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, এই হামলা ড্রোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে। এক মার্কিন কর্মকর্তা বলেন, এটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে। তবে আরেক কর্মকর্তা জানান, হামলার প্রকৃতি এখনো পরিষ্কার নয়। এর আগে একজন মার্কিন সামরিক কর্মকর্তা জানিয়েছিলেন, ইরান আগামী বারো ঘন্টার মধ্যে বিশেষ করে রাতের বেলায় ইসরায়েলে এবং ব্যাপক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। তিনি জানান, ড্রোন স্কুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সম্ভাবনা রয়েছে। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাঙ্গারি বলেছেন, ইসরায়েল এখনো ইরান থেকে এখনো কোনো আকাশ প্রতিরক্ষার হুমকি চিহ্নিত হয়নি, তবে আমাদের আকাশ প্রতিরক্ষা এবং যুদ্ধবিমানগুলো যে কোনো হামলা মোকাবেলায় প্রস্তুত রয়েছেন। তিনি আরো জানিয়েছেন, ইরান থেকে ইসরায়েলে আক্রমণ হলে এর পরিণতি মারাত্মক হবে, এর বেশি কিছু বলছে না। সূত্র আরব নিউজের। উত্তর গাজার সব বাড়িঘর ঘুরিয়ে দিয়েছে ইসরায়েল। উত্তর গাজার সামরিক অভিযান আরো জোরদার করেছে ইসরায়েল। হামলার সেখানকার সব বাড়িঘর ঘুরিয়ে দিয়েছে ইসরায়েল। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে ষাট জন নিহত, এ নিয়ে মোট নিহতের সংখ্যা পঞ্চান্ন হাজার ছুঁই ছুঁই। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, গাজার যুদ্ধবিরতি মুক্তির আলোচনা ইরান যুক্ত রয়েছে। জানা গেছে, ড্রোন যুদ্ধ বিমান ব্যবহার করে উত্তর গাজার সীমান্তবর্তী শহর ও গ্রামগুলো যেমন বেইতলাহিয়া, জাবালিয়া, বেতুনুন এবং আবাসিক বাড়িঘর ভবন ধ্বংস করে দিচ্ছে ইসরায়েল বাহিনী। একই ধরনের হামলা হচ্ছে গাজা সিটি সংলগ্ন সংলগ্ন এলাকাগুলোতে। এই এলাকায় ইউরোপীয় হাসপাতাল আশপাশে স্থল অভিযান চালানো বেশি মনোযোগ দিচ্ছেন ইসরায়েল বাহিনী। এদিকে সোমবার দিনভর ইসরায়েলি বিমান বাহিনী গোলাবর্ষণে ফিলিস্তিন গাজা উপত্যকায় নিহত হয়েছেন ষাট জন, আহত হয়েছেন আরো তিনশো অষ্টাশি জন। সোমবার সন্ধ্যার পর এক বিবৃতিতে তথ্য জানায় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় নিহতদের মধ্যে অন্তত চোদ্দ জন দক্ষিণ রাফাতে যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা ফাউন্ডেশনের ত্রাণ কেন্দ্রের কাছে প্রাণ হারিয়েছেন। এদিক গাজায় মধ্যাঞ্চলে ডিএইচএফ এর একটি ত্রাণ কেন্দ্র সহায়তা নিতে আসা ফিলিস্তিনদের উপর ফের গুলি চালায় ইসরায়েল বাহিনী। সূত্র পার্স টুডে। আল কাসামের স্টোন অফ ডেভিড অভিযান ইসরায়েলের দর্প চূর্ণ করে দিয়েছে আরব বিশেষজ্ঞের ঘোষণা। একজন আরব সামরিক নিরাপত্তা বিশেষজ্ঞ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েল সৈন্যদের বিরুদ্ধে হামাস আন্দোলনে সামরিক শাখা ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেডের অভিযানকে যুদ্ধক্ষেত্রে একটি কৌশলগত পরিবর্তন বলে মনে করেন। পার্স টুডে জানিয়েছে, আরব সামরিক নিরাপত্তা বিষয়ক বিশেষজ্ঞ রামি আবু জুবাইদা বলেছেন, স্টোন অফ ডেভিড শিরোনামে আল কাসাম ব্রিগেড পরিচালিত চুহা গুপ্তা হামলাকে ফিলিস্তিন প্রতিরোধের এক্ষেত্রে একটি কৌশলগত পরিবর্তন হিসেবে বিবেচনা করা যায় এবং এ থেকে প্রমাণিত হয়েছে যে যুদ্ধের ময়দানে ফিলিস্তিন প্রতিরোধের যোদ্ধারা কৃতিত্ব গৌরবের আসন ধরে রেখেছেন। তিনি আরো বলেছেন, গাজা উপত্যকায় খান ইউনিসের জাবালে এবং ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে যা ঘটছে তা কেবল তাদের পথে বোমার বিস্ফোরণ ঘটানো হয়েছে তাই নয়, একই সাথে এটি গোয়েন্দা তথ্য এবং পরিকল্পিত বোমা হামলার একটি জটিল অভিযান ছিল। অত্যন্ত সুপরিকল্পিত ইসরায়েলি সৈন্যদের অত্যন্ত থাকা ফিলিস্তিন যোদ্ধাদের দিকে যেতে প্রলুব্ধ করা হয়েছিল। গাজার প্রতিক্রিয়া ইসরায়েলের দিকে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী মঙ্গলবার জানিয়েছে, ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার জন্য তারা কাজ করছেন। এর কয়েক ঘন্টা আগে ইসরায়েল লোহিত সাগরে ইয়েমেনি বন্দর হুদাইদাহকে লক্ষ্য করে নৌ আক্রমণ চালায়। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর দিয়েছে এনডিটিভি। ইসরায়েলের দাবি, ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা গাজার সঙ্গে সহিংসতা প্রকাশের অংশ হিসেবে ইসরায়েলের উপর হামলা চালিয়ে যাচ্ছে। তেল আবিব হুঁশিয়ার উচ্চারণ করে বলেছেন, হুতিরা হামলা চালাতে থাকলে ইয়েমেনের বিরুদ্ধে নৌ বিমান অবরোধ আরোপ করা হবে। নিশানা করা ক্ষেপণাস্ত্রটি কোথায় আঘাত হেনেছে, প্রতিরক্ষা ব্যবস্থা তা ভূপাতিত করতে সক্ষম হয়েছে কিনা সে বিষয়ে তাৎক্ষণিকভাবে বিস্তারিত কিছু জানায়নি ইসরায়েল বাহিনী। তবে এই হামলা এমন এক সময় ঘটল যখন গাজা যুদ্ধ মানবিক সংকট নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ বাড়ছে এবং ইসরায়েল হুতি সংঘাত আরো বিস্তৃত আকার ধারণ করেছে। গাজার সঙ্গে সংহতি জানিয়ে এই হামলা দায় স্বীকার করেছেন। যতদিন ইসরায়েল গাজা সামরিক অভিযান চলবে ততদিন হুতিদের পক্ষ থেকে প্রতিক্রিয়া পাল্টা হামলা চলবে। ইসরায়েলের পাল্টা প্রতিক্রিয়া এই সংঘাত রেড সাগর অঞ্চল আরো উত্তেজনা সৃষ্টি করছে। সূত্র ইন্ডিয়া টুডে। প্রয়োজনে পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে হামলা চালাবে ভারত, জয়শঙ্করের ঘোষণা। এদিকে জম্মু কাশ্মীরে পেহেলগাম সন্ত্রাসী হামলা পুনরাবৃত্তি হলে ভারতের পক্ষ থেকে আর কঠোর এবং প্রত্যক্ষ প্রতিক্রিয়া মুখোমুখি হতে হবে পাকিস্তানকে, এমন হুঁশিয়ারি দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রাহ্মণ্যম জয়শঙ্কর। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, প্রয়োজনে পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালাবে ভারত। খবর ফার্স্ট পোস্টের। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়ন নেতাদের সঙ্গে বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে জয়শঙ্কর বলেন, আমরা সন্ত্রাসবাদের সঙ্গে সহাবস্থানে বিশ্বাস করি না। এপ্রিলের মতো আরেকটি হামলা হলে তাৎক্ষণিক প্রতিশোধ নেওয়া হবে। যেখানে সন্ত্রাসী লুকিয়ে থাকুক আমরা সেখানে গিয়ে আঘাত করব, এমনকি পাকিস্তানের ভিতরে ঢুকেও। তিনি আরো জানান, ভারতের লড়াই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, কোন দেশের বিরুদ্ধে নয়। দুর্ভাগ্যজনকভাবে পাকিস্তান সন্ত্রাসবাদের নিমজ্জিত আর ভারত তা নির্মূলের জন্য সংকল্পবদ্ধ। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানকে ঘিরে ফেলেছে আমেরিকা। ইয়ামেনে হুতি বিদ্রোহীদের উপর মার্কিন বিমান হামলা যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা আরো বাড়িয়ে তুলেছে। প্রায় পঞ্চাশ হাজার আমেরিকান সৈন্য ইরানকে চারদিক থেকে ঘিরে রেখেছে। ডোনাল্ড ট্রাম্পের একটি সংকেতেই ইসলামী দেশ ইরানকে ধ্বংস করতে প্রস্তুত, এটি ইরান নিজেই প্রকাশ করেছেন। ইসলামী রেভলিউশন গার্ড কর্পস আইআরজিসির একজন উচ্চ স্তরের কমান্ডার সোমবার একত্রিশে মার্চ সতর্ক করে বলেন যে ইরান ভূখণ্ডে মার্কিন বাহিনী একটি কাচের ঘরে বসে আছেন, তাদের অন্যদিকে পাথর নিক্ষেপ করা উচিত নয়। এর অর্থ হলো ইরানের ভূখণ্ডে মার্কিন সামরিক বাহিনী একটি উপযুক্ত লক্ষ্যবস্তু, তাদের সচেতন থাকা উচিত যে তারাই তাদের লক্ষ্যবস্তু। এদিকে আইআরজিসির মহাকাশ বিভাগের commander brigadier general Amir Ali Hajizadeh মার্কিন যুক্তরাষ্ট্রকে সরাসরি এবং প্রকাশ্য সতর্কবার্তা জানিয়ে জারি করেছেন। ইরানকে বলা হয়েছে যে আমেরিকা যদি তাদের ভূমিতে আক্রমণ করে তাহলে তারা উপযুক্ত জবাব দেবে। মনে করে দেই যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই ইরানকে হুতি বিদ্রোহীদের সমর্থন না করার জন্য সতর্ক করেছিলেন। অন্যদিকে ইরান আমেরিকা হুমকিকে ভিত্তিহীন বলে অভিহিত করেছেন, তাদের কোনো ধরনের সমর্থন দিতে অস্বীকৃতি জানিয়েছেন। এরপরে বিষয়টি আরো উত্তপ্ত হয়ে ওঠে। সূত্র আরব নিউজের।